বৃষ্টি বৃষ্টি ওয়েদারে সুন্দর করে রান্না করা খিচুড়ি খেতে কার না ভালো লাগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো বেশ কিছুদিন হলো খিচুড়ি খেতে খুবই ইচ্ছা করছিল, বাট যে পরিমাণ গরম পড়তেছিল তাতে খিচুড়ির কথা তো কল্পনাই করা যায় না। যাই হোক, আজকের আকাশটা খুবই মেঘ করেছিল, চারিদিকে বাতাস বইতেছিল। ভাবলাম আজকেই খাওয়া যাক খিচুড়ি। আজকে তোমাদের সাথে খিচুড়ি রেসিপিটা শেয়ার করব। আমি আজকে রাঁধুনি খিচুড়ি মিক্স রান্না করব। আমি ফার্স্ট টাইম এটা রান্না করতেছি, জানি না কেমন হবে। অবশ্যই তোমাদেরকে জানাবো কেমন হয়েছে রান্না, আর তোমাদের সাথে তো শেয়ার করছি, তোমরা অবশ্যই আমাকে জানাবা। শুরু করে দিলাম রান্না। প্রথমে কড়াইতে তেল দিয়ে আমি তেজপাতা দিয়ে দিয়েছি, এরপর পেঁয়াজ দিয়ে দিলাম, এরপর কিছুটা লবণ দিয়ে দিয়েছি। এটা এখন ভালোভাবে নাড়াচাড়া করব। এটা বাদামি কালার আসবে তখন আমি দিয়ে দেব। আর আজকে একটু ভিন্ন রকমভাবে খিচুড়ি রান্না করতেছি, এরকম করে আগে আমি কখনো রান্না করি নাই। তো দেখা যাক কেমন হয় আজকের আমার এই ভিন্ন রকমের খিচুড়ি। পেঁয়াজটা একটু বাদামি কালার হয়ে গেলে তারপর আমি মাংস দিয়েছি। ভালোভাবে এখন নাড়াচাড়া করে নেব। দেন এখন আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে ছিল এলাচ, ছিল দারচিনি, লবঙ্গ। এখন ভালোভাবে নাড়াচাড়া করে আমি আদা রসুন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। একটু নাড়াচাড়া করে নেব। আর এখন আমি দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হলো ধনিয়ার গুঁড়া। এগুলো মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব সুন্দর করে। কষানো না হলে আসলে কোনো কিছুই খেতে ভালো লাগে না। একটু পানিও দিয়ে দিয়েছিলাম যাতে করে মশলাটা আমার না পুড়ে যায়, সুন্দরভাবে যেন কষাতে পারি আমি। এখন আমি এই চাল আর ডালটা দিয়ে দেব। এটা ধোয়ার প্রয়োজন নেই, কারণ এইটার সাথে মশলা অ্যাড করে দিয়েছে, যার কারণে চাল আর ডালটা ধোয়ার কোনো প্রয়োজন নেই। চাল ডাল দিয়ে আমি একটু কষিয়ে নিয়েছি। দেন এখন আমি এখানে পানি দিয়ে দেব। পানি দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী পানি দিয়ে দেবেন, কারণ অনেকেই বিভিন্ন রকমভাবে খেতে চায় একটু নরম করে, আবার অনেক একটু ঝরঝরা পছন্দ করে। তো যার যার অনুযায়ী পানি দিয়ে দেবেন। আমি এই তো দমে দিয়ে দিয়েছি। আর এখন একটু ঘি দিয়ে দিলাম, যেন সুন্দর একটা ফ্লেভার আসে ঘিয়ের, খেতেও যেন খুবই ভালো লাগে। এই তো আমার খিচুড়ি রান্না করা শেষ। দেখা যাক এখন খাওয়ার পালা কেমন হয়েছে, অবশ্যই জানাচ্ছি তোমাদের। খুবই খুবই ভালো হয়েছিল, তোমরা এভাবে ট্রাই করে দেখতে পারো। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।